আসসালামু আলাইকুম এভরিওয়ান, Notre Dame college ভর্তি বিজ্ঞপ্তি 2025-26। তো তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে নটরডেম কলেজে ভর্তি হবে এবং ভর্তি পরীক্ষা দেবে, তো আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো আবেদন ফি হচ্ছে 400 টাকা। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হবে 29শে জুলাই দিবাগত রাত 12টা 1 মিনিটে এবং আবেদন শেষ হবে 7ই আগস্ট দুপুর 12টায়। তোমরা সরাসরি ndc.edu.bd এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। ওকে, এবং 400 টাকা তোমাদের বিকাশের মাধ্যমে জমা দিতে হবে। এখন যারা অ্যাপ্লাই করবে, তোমাদের অ্যাপ্লাই করতে যে যোগ্যতা লাগবে, যারা সায়েন্স থেকে অ্যাপ্লাই করবে তোমাদের হায়ার ম্যাথ সহকারে জিপিএ লাগবে 5.00। যারা মানবিক থেকে অ্যাপ্লাই করবে তাদের জিপিএ লাগবে মিনিমাম 3.00 এবং যারা ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে অ্যাপ্লাই করবে তাদের জিপিএ লাগবে মিনিমাম 4.00। ওকে, যদি তোমরা কেউ বিভাগ পরিবর্তন করে অ্যাপ্লাই করো, সেই ক্ষেত্রে যারা বিজ্ঞান শাখা থেকে ব্যবসায় শিক্ষা শাখায় যাবে তাদের জিপিএ লাগবে মিনিমাম 4.25। বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে মানবিকে গেলে জিপিএ লাগবে 3.50। এবার হচ্ছে আসন বিন্যাস, আসন সংখ্যা। তো বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে আসন সংখ্যা 1810টি, ইংলিশ ভার্সনে আসন সংখ্যা 320টি। মানবিক শাখায় আসন হচ্ছে 410 এবং হচ্ছে ব্যবসায়িক শিক্ষা শাখায় 750টি আসন আছে। ওকে, এবার হচ্ছে ভর্তি পরীক্ষা কয় তারিখে হবে? ওকে, তো আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এটা কিন্তু তোমরা জানো যে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের হচ্ছে নির্বাচিত করা হবে। ওকে, তো এর মধ্যে বাংলা মাধ্যম থেকে 1900, বিজ্ঞান বিভাগে ইংরেজি মাধ্যম থেকে 400, মানবিক বিভাগ থেকে 600 এবং ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে 850 জন শিক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। ওকে, এসএসসিতে জিপিএ ভর্তি পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে তোমাদের হচ্ছে চূড়ান্তভাবে ভর্তির জন্য মনোনীত করা হবে। এখন হচ্ছে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ। যারা বিজ্ঞান শাখা থেকে পরীক্ষা দেবে তোমাদের হচ্ছে বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান। মানবিক শাখা থেকে পরীক্ষা দেবে যারা বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে পরীক্ষা দেবে তারা হচ্ছে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। ওকে, এই হচ্ছে মোটামুটি তোমাদের ভর্তির জন্য সকল তথ্যগুলো একটি ভিডিওর মাধ্যমে দেখালাম। এবং হচ্ছে তোমাদের যদি কেউ ভুল তথ্য প্রদান করে ভর্তি হও, সেই ক্ষেত্রে তোমাদের ভর্তিটি বাতিল হবে এবং হচ্ছে তোমাদের টাকাটা অফেরতযোগ্য হবে। যে সকল ছাত্র কলেজে কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান করে কলেজে আইডি কার্ড ব্যবহার না করে নিয়মিত ক্লাস করবে না বা ধূমপান করবে তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, এটা হচ্ছে অধ্যক্ষ বলে দিয়েছে। তো তোমাদের হচ্ছে যাদের এই রিকোয়ারমেন্টগুলো আছে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং হচ্ছে তোমরা বিগত বছরের কোয়েশ্চেনগুলো দেখে তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।